আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো নাই, দেশে গেছিলাম 2 মাস 4 দিন দেশে থাকিয়েছি। তো দেশে তো ভিডিও বানানোর সুযোগ হয়নি, কে লেগে তো দেশও গেলে বিজি। তো এই তো আমি দেশের ইলিশ মাছ লইয়াছিলাম, 9000 টাকার ইলিশ মাছ কিনছিলাম, এই লই আইছি। আর এখানে গরুর বট, মানে আগে তেলও ভাজা দালুম, আর এখানে ভাত রানু, ভাতের পানি বয়াই দিছি। আর এখানে ইলিশ মাছের মাথা দিয়া লেঞ্জা দিয়া কদু, আর এখানে চাল ভিজাই রাখছি, মানে পাশের বাড়ির সেরি আর আমি খামু। আর এখানে এই যে গরুর বট, আমার একটা অনেক পছন্দের জিনিস, এমনি দিয়া বাইজা পরে মশলা হেড করবো। খালি এনে লবণ দিছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব দিয়ে দিছি, টমেটো। এটা ভাজা ভাজা করবো, ভাজা ভাজা কইরা পরে আর কি করবো। ঠিক আছে, ভিডিও তো অনেক দিন হয়েছে বানাই না, আবার অসুস্থ দেশে তাইছি, গরমের মধ্যে থাকিয়াইছি। আর বাংলাদেশে তো জানো নেই কেমন কারেন্ট যায় কারেন্ট যায়। তো দেশে তাইয়া ওখানে 2-3 দিন এসির বাতাস খাওয়ানে, ওখানে তো অবস্থা আমার যায় যায়। ইলিশ মাছটা ভাজা দেখে ইলিশ মাছটা আগে কষানি দিই নাই, যত উপরে দিয়ে দিব। ভাতও বয়াই দিছি। এটা একটা মাথা দিয়ে দিলাম। পাশে সিঁড়ি লেগে এক চাক মাছও দিতে হইব, এই দুইটাই দিয়ে দিই, এক চাক খেয়ে দিব না, এক চাক আমি খেয়ে দিব না যাতে কালকে খাইতে পারি। এমন কইরা রাঁধতে হইব। এই তো এই গরুর গোস আনছি, কাঁঠালের বিচি আনছি, গরুর ভুড়ি আনছি, সব কিছু মিলাইয়া এটি আনছি। রান্নাটা শেষ হয়ে গেলে যদি পারি তো কাপড় চাপড় করে আয়রন করলাম। তো সবাই ভালো থাকবেন। আর তো এতদিন তো আমি ভিডিও মিডিও বানাই নাই, দেশে আসছিলাম, ভাল লাগে নাই। তো ওখানে তো প্রবাসে তো মানে ভিডিও না বানায় উপায় নাই। তো সবাই ভালো থাকবেন।